হুজুরের দরবারে হাজির হলেন, সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর সালামের উত্তর দিলেন। ফেরেশতা জিবরাইল আমিন বিশ্বনবীর চেহারা মোবারক দিকে তাকিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আপনার কাছে কিছু খবর সংবাদ নিয়ে এসেছি। বিশ্বনবী মিশকে মিশকে হাসলেন, জিবরাইল আমি জানি আল্লাহ পাক না পাঠালে তুমি তো আসো না, তোমার কাজই হলো তো আল্লাহর ওহী নবী আর রাসূলদের কাছে আনা। বলো জিবরাইল, क्या खबर है, किस लिए अल्लाह पाक ने तुम्हें भेजा है? फरिश्ता जिब्राइल अमीन আলাইহিস সালাম বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেলাল আপনাকে ভালোবাসে? বিশ্বনবী বললেন, জি। কি বলছো ফেরেশতা জিবরাইল? বেলাল আমাকে অতিরিক্ত ভালোবাসে, ধন থেকে, টাকা থেকে, পয়সা থেকে, বিবি বাচ্চাতে, এমনকি তার নিজের জীবন থেকেও বেলাল আমাকে ভালোবাসে। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেলালকে ভালোবাসেন? জি, আমি বেলালকে ভালোবাসি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লিখছেন, খুব সুন্দর ইতিহাস। ফেরেশতা জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বিলালকে কত ভালোবাসেন, ভালো করে শুনবেন। ওয়াজ সন্ধ্যা থেকে আমরা শুনছি, সারা রাত শুনবো, কালকের ওয়াজ শুনবো ইনশাআল্লাহ। দামি দামি বক্তা আছে। আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছি, ফেরেশতা জিবরাইল আমিন সামনে বিশ্বনবী বললেন, ফেরেশতা জিবরাইল, আমি বিলালকে এত ভালোবাসি, এত মহব্বত করি, সারা দিনের মধ্যে পাঁচবার আমি রসুল যদি বিলালকে না দেখি আমার কলিজা ঠান্ডা হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই বিলাল যে বিলালকে আপনি এত ভালোবাসেন, সেই বিলাল আল্লাহর জাহান্নামে যাবে। ফেরেশতা জিবরাইল আমিন বললেন, বিলাল জাহান্নামে যাবে। রাসূল পাক বললেন, জিবরাইল তুমি কি বলছো, বিলাল কেন জাহান্নামে যাবে? কি অপরাধ করেছে বিলাল? আরে যার আজান আল্লাহ দরবারে কবুল হয়ে গিয়েছে, যে গোটা পৃথিবীর বড় মুয়াজ্জিন, তাকে আল্লাহ পাক কেন জাহান্নামে দেবেন? আমার বিলালের ভুলটা কি? আমরা রসুলের প্রেমী দরবারে এসেছি, আল্লাহর ওলি দরবারে এসেছি, তাই মাথায় রাখবেন। ফেরেশতা জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলাল, আপনার প্রিয় সাহাবী বিলাল এখন পর্যন্ত বিয়ে করেন নাই, বিয়ে করে নাই বলে আল্লাহ পাক এই বিলালকে জাহান্নামে দেবেন। বিশ্বনবী বললেন, জিবরাইল মনে রাখো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আমি যতক্ষণ পর্যন্ত বিলালের বিয়ে দেব না, আমি যতক্ষণ পর্যন্ত বিলালের শাদী দেব না, ততক্ষণ পর্যন্ত আমি রসুল শান্তির মানে শান্তির ঘুম আমি ঘুমাবো না।
সাহাবাদেরকে ডাকলেন, এই সাহাবা আমার সাহাবায়ে কেরামরা তাড়াতাড়ি চলে এসো। হযরত উমর, হযরত আবু বকর, হযরত আলী, হযরত উসমান, সব সাহাবা হুজুররা এসে হাজির হলেন। রসুল বললেন, যাও আমার সাহাবীরা চলে যাও, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, যে মহিলাটা বেলালকে বিয়ে করবে, যে মদিনা নারী বেলালকে বিয়ে করবে, আমি রাসূলুল্লাহ সে বিয়েটা নিজেই পড়াবো। আমি নবী তাদের সংসারের জন্য আল্লাহর কাছে আমি রাসূল দোয়া করব। আর একটু জোরে বলুন না। যাও, চলে যাও। ए मुसलमान, अभी तो हिंदू का लड़का है, हमने कलमा पढ़ा है, मुसलमान हुआ है। अरे पश्चिम बांग्ला के अंदर तो बहुत दरबार है, लेकिन इस दरबार से हम आज से चौदह से पंद्रह साल तक इस दरबार से हम जुड़े हैं। हमें मालूम है इस दरबार की खासियत क्या है, हमें मालूम है इस दरबार का रुतबा क्या है, हमें मालूम है जो इस दरबार के पीर है इनका मुआजिज़ा क्या है। अभी हयात में इसलिए हम जबान पे ताला लगा है ना, तो हम बोलते आप लोगों को। अरे हमारा घर तो यूपी है, उत्तर प्रदेश, हम उत्तर प्रदेश यूपी का है, हिंदू का लड़का मुसलमान हुआ है। যে দরবারে এসেছেন রসুলের পাগলের দরবারে এসেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবা হুজুররা চলে গেলেন। রসুল বলছে, শোনো আমার সাহাবীরা, বলে দেবে সাত দিনের ভিতরে বেলাল মারা যাবে, যে নারী বিয়ে করবে তাকে পরিষ্কার ভাষা বলে দেবে। মদিনা যখন সাহাবা হুজুররা আওয়াজ দিলেন, হাজার হাজার মহিলা লাইনে দাঁড়িয়ে গেল, বেলালকে বিয়ে করবেন। কিন্তু যখন শুনলো যে এক সপ্তাহ পরে বেলাল মারা যাবে, কেউ বিয়ে করতে রাজি না, পুরো লাইন ক্লিয়ার হয়ে গেল। জি বিশ্বনবী বললেন, আমার সাহাবীরা শোনো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলাম, যাও জঙ্গলের ভিতরে চলে যাও। আমার একটা গরিব সাহাবী, সে কাঠ কেটে সংসার চালায়, গরিব মানুষ, তার একটাই কন্যা আছে। ওরে আমার সাহাবীরা, বলে দেবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি ওই মেয়েটার সঙ্গে বিলালের বিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। চলে গেলেন, খবর দিলেন, বিয়ে হলো। খুব সংক্ষেপ, এটা ওয়াজ করার জায়গা না, খুব সংক্ষেপ। বিয়ে হয়ে যাবার পরে কিতাবে লেখা আছে, যেদিন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা বিয়ে করে যখন বিবিকে ঘরে এনেছে, ঘরের ভিতরে বিবি এসে দেখছে একটা পাথর, একটা পাথর আর একটা মাটি কলসি, পানি, একটা বদনা, একটা নামাজের পাটি, এই ছাড়া আর কিছু নেই। बीबी रुकैया, हजरत रुकैया रजी अल्लाह ताला, बिलाल স্ত্রীর নাম ছিল हजरत रुकैया। अरे हम हिंदू का लड़का है, आप लोगों को बता रहा है इस दरबार का खासियत क्या है, सुनिए। हजरत रुकैया রাদিয়াল্লাহু তাআলা বেলালকে বলছে, স্বামী একবার একবার আমাকে মহব্বত করুন, একবার আমাকে ভালোবাসেন, ময়দানে মাহশরে আমি যেন স্বামী বলে চিনতে পারি। বেলাল বলছে, বিবি রুকাইয়া, আমার আর বেশি সময় নাই, আমি কিছুক্ষণের মধ্যেই মারা যাব, আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আমি তোমাকে মহব্বত করতে পারবো না। আয় মুসলমানেরা, ঠান্ডা মাথায় বুঝবেন, আমরা মুসলমান, আমরা কিন্তু ভুলে যাই সব কথাগুলো। এটা কোন দরবার জানেন? রুকাইয়া, আমি বেলাল তোমাকে ভালোবাসবো না, আমি তো বেলাল মারা যাব, একটু পরে তুমি বিধবা হয়ে যাবে, আমি ভালোবাসার বন্ধনে তোমাকে বাঁধতে চাই না। রুকাইয়া রুকাইয়া বলছে, স্বামী রে, একবার কপালে চুমো দাও, ময়দানে মাহশরে স্বামী বলে যেন চিনতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক বড় ইতিহাস, ছোট করে বলছি। বিবি রুকাইয়াকে হযরত বিলাল বলছে, রুকাইয়া, আমার মনে বড় আশা ছিল আমি বিবির হাতে একটু কিছু রান্না খাবো। রুকাইয়া ঘরের ভিতরে দেখছে রান্না করার কিচ্ছু নেই। ছুটে গিয়ে হযরতে আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গেলেন। আম্মা জান ফাতেমাকে বললেন, মা আমাকে কিছু দাও, আমার স্বামীকে রান্না করে খাওয়াবো, আমার স্বামী আজকে দুনিয়া থেকে বিদায় নেবে। আম্মা জান ফাতেমা যা ছিল আটা দিয়ে দিল। আম্মা জান রুকাইয়া বাড়িতে এসে সাতখানা রুটি বানালো। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়খানা রুটি? কয়খানা? সাতখানা। সাতখানা রুটি বানিয়ে চারখানা হযরতে বিলালকে খেয়ে দিল, তিনখানা থাকলো। হযরতে বিলাল বলছে, রুকাইয়া, এই তিনটে রুটি আমি তোমাকে খেয়ে দেবো। যেই হযরতে বিলাল রুটি খাওয়াতে যাচ্ছেন, এমন সময় কে দরজায় এসে ধাক্কা দিচ্ছে। হযরতে বিলাল বলছে, রুকাইয়া, আর আমি তোমাকে খাওয়াতে পারলাম না, আজরাইল আ গয়া হ্যায়, আজরাইল আয়ে হ্যায়, স্বাগতম welcome, দরওয়াজা খোল দো, আজরাইল এসে আমার জানটা কবজ করে নিয়ে যাবে। আম্মা জান রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা ছুটে গিয়ে যখন দরজা খুলে দিয়েছে, দেখছে একটা মানে পাগল, এই লম্বা চওড়া, মাথায় পাগড়ি, মুখ ভরা দাড়ি, পা পর্যন্ত জুব্বা, দাঁড়িয়ে আছে, হাতে আছে লাঠি। আম্মা জান রুকাইয়া দেখে বলছে, কে আপনি? বলছে, সেই পাগলাটা বলছে, তোমারা নাম রুকাইয়া है না? জোরে বলুন সুবহানাল্লাহ। সেই পাগল বলতেছে, তোমার নাম রুকাইয়া না? বলছে, জি হ্যাঁ, আমার নাম রুকাইয়া। আম্মা জান রুকাইয়া বিরাট চিন্তা পড়ে গিয়েছে যে আমার নাম রুকাইয়া, পাগলা জানলো কি করে? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে পাগলা বলছে, রুকাইয়া তোমার বাড়ির তিনটে রুটি আছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, কার দরবারে এসেছি? ঠান্ডা মাথায় বুঝে আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি। যখন আম্মা জান রুকাইয়াকে পাগলা বলছে আর তিনটে রুটি তোমার বাড়ি আছে, তাড়াতাড়ি নিয়ে এসো, আমার খিদে পেয়েছে, আমার বড্ড জোরে ক্ষুধা পেয়েছে। আম্মা জান রুকাইয়া তিনটে রুটি নিয়ে পাগলাকে দান করে দিল। যখন দান করেছে, পাগলা তিনটে রুটি রুমালে বেঁধে নিয়ে চলে যাচ্ছে। আম্মা জান রুকাইয়া আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ এই তিনটে রুটি আমার স্বামী স্পর্শ করেছিল, আমাকে খেয়ে দেবে বলে, আল্লাহ আমি তো খেতে পারলাম না, ও রব্বুল আলামিন এই তিনটে রুটি আমি যেন ময়দানে মাহশরে আমি যেন এই তিনটে রুটি পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন পাগলা শুনতে পারলো যে রুকাইয়া কাঁদতেছে, পাগলা ছুটে আসলো, রুকাইয়া তিনটে রুটি দান করে তুমি কাঁদতেছো? তো রুকাইয়া বলছে, পাগল আমি রুটির জন্য কাঁদিনি, আমি তোমাকে দান করছি বলে কাঁদিনি, আমি কাঁদছি যে এই রুটিতে আমার স্বামী স্পর্শ করেছিল বলে তাই আমি কাঁদছি। একটু পরে তো আমার স্বামী মারা যাবে, এখনো আমার বাসর ঘর হয়নি। পাগলা বলছে, রুকাইয়া তোমার বাসর ঘর হয়নি? বলছে জি না। বলছে রুকাইয়া তুমি আমাকে কটা রুটি দিয়েছো? বলছে তিনটে রুটি দিয়েছি। পাগলা বলছে, রুকাইয়া শোনো, তুমি আমাকে তিনটে রুটি দিয়েছো, বিবি রুকাইয়া তুমি আমাকে তিনটে রুটি দিয়েছো, আমি তোমাকে কথা দিলাম তিন দিন তিন দিন আমি তোমার এই দৌড়ে দাঁড়িয়ে থাকবো, আমি গেটম্যান হিসাবে থাকবো, আমি দেখবো আজরাইলের কত বড় পাওয়ার, তোমার স্বামীর জানটা কি কবর কবর কি করে কবজ করে। রুকাইয়া চলে যাও চলে যাও, তুমি বাসর ঘর করো গিয়ে, আমি আমি গেটম্যান দাঁড়িয়ে আছি। রুকাইয়া ঘরের ভিতরে চলে গেল। ও মুসলমানেরা, প্রেমী নবীর আশিক, নবীর দিওয়ানার কত বড় পাওয়ার দেখে রুকাইয়া ঘরের ভিতরে চলে গেল। বাসর ঘর হচ্ছে, ওদিকে আজরাইল এসে হাজির। আজরাইল বলতেছে, পাগলা তুই সরে যা। পাগলা বলছে, তুই কে? আজরাইল বলছে সরে যা। পাগলা বলছে তুই কে রে? কি পাগলা? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। না রে তুমি কার পাগলা? আল্লাহর পাগলা। কার পাগলা? রসুলের পাগলা। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আজরাইল মালিকুল মউত বলছে, পাগলা আমি যদি আমার পরিচয় দেই না, তোর চোখ দুটো নীল হয়ে যাবে। পাগলা বলছে, শোনো তুমি কে আমি তোমাকে জানি না।
যাক, পাগলা গেটের উপরে দাঁড়িয়ে আছে। আল্লাহ যদি সময় দেয় পরে আলোচনা হবে। সময় শেষ, সভাপতির অর্ডার, হায়াত বাকি তো মোলাকাত বাকি। এইটুকু বলছি, এই দরবার আলাদা দরবার, এইটা মনে রাখবেন। আর আমার মতন কত বক্তা এখানে রয়েছে শোনা চান, আল্লাহ চাইলে পরে নসিব হবে। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আর এখন আমার আমি গিয়েছিলাম, কথা হয়েছে, কথা হয়েছে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবো আরামবাগ থেকে আগত আমাদের সম্মানীয় অতিথি জনাব হযরত মাওলানা জামালউদ্দিন বিন ইব্রাহিম সাহেব, ডিরেক্টর the national institute. তিনিও কোরআন হাদিস থেকে তার অমূল্য বক্তব্য পেশ করবেন। আপনারা মহব্বতের সাথে শুনতে থাকুন।